সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
Chandannagar মানেই হচ্ছে আবেগের পুজো। সেই জায়গায় দাঁড়িয়ে এই বারোয়ারি দুর্ঘটনা কখনোই কাম্য নয় এবং মা তার বিচার করবেন।
অবশ্যই, একদমই তাই। আ মানে এই হট আজ এখানে যে পুজোটা শুরু করা হয়েছিল যে এত বড় মাতৃ প্রতি- প্রতিমা।
খুবই দুঃখের সহিত আজকে এই ভিডিওটা বানাচ্ছি। আমাদের চন্দননগরের যে সেরা সেরা আকর্ষণ ছিল এই দু হাজার পঁচিশের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে, কানাইলাল পল্লীর বিশ্বের সবথেকে উচ্চতম জগদ্ধাত্রী প্রতিমা এখানে নির্মাণ করা হয়েছিল। আপনারা অনেকেই ইতিমধ্যে জানেন, গতকাল যে মান্থা যে ঝড়ের প্রভাবে এখানের এই স্ট্রাকচার সমেত ভেঙে পড়েছিল। তো তার ফলে অনেক বাজে বার্তা ছড়িয়েছে, এই হয়েছে সেই হয়েছে, এরকম একটা বার্তা ছড়িয়ে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটেছে সেটাই জানার জন্যে এই মহা অষ্টমীর দিন আমি কিন্তু চলে এসেছি। তো আমরা শুনে নেব এখানকার যিনি সেক্রেটারি আছে এবং এখানকার যারা বারোয়ারির সাথে এই পাড়ার সকলে যুক্ত রয়েছে তাদের সকলের কথা আমরা শুনে নেব এই ভিডিওর মাধ্যমে।